নয়, আমাদের কলেজ থেকে পাস করা ছেলেরা সবাই এখানে হাউস স্টাফশিপ পায় না। উনি নিজের কোন স্বার্থে জানি না, কলেজ থেকে পাস করেনি, ইন্টারভিউর প্যানেলে নাম ছিল না, এমন একজনকে হাউস স্টাফশিপ দিয়েছে। আমরা চাইছি আপনার জেল হবে, আমরা চাইছি আপনি জেলে যান। জেল। দীপাঞ্জন এইরকম লোকের প্রশ্রয়ে টিএমসিপি এই গুন্ডামি করেছে, টিএমসিপি দুর্নীতি করেছে, টিএমসিপি মানুষকে থ্রেট কালচার তৈরি করেছে।
বললা সাদা খাতায় মানে নাম্বার সাদা কালি দিয়ে মুছে দেওয়া হয়েছে, বিভাগীয় প্রধানরা বলছেন, কারা করলো?
হয়েছে হয়েছে টিএমসিপি করেছে, তাদের এই এদের এদের সাহায্য।
আমি ঘাড় করাতে দিই না। আমি এক্সাম হলে ঢুকলে আমাকে এক্সাম হল থেকে বার করার জন্য ফোন আসে।
কে করেছে? নাম চাই।
সব সময় যে ডাইরেক্ট ফোন আসতো তা না, অনেক ক্ষেত্রে অভিক ফোন করেছে, অভিক দে ফোন করতো কোনো কোনো সময়, এবং বারবার ফোন আসতো। এবার এক্সাম হলে যদি এক্সাম হলে ফোন ধরার কথা না, যদি বারবার ফোন আসতে থাকে আমি ডিস্টার্ব ফিল করে বেরিয়ে যেতাম।
তুমি বসে সিট অ্যারেঞ্জমেন্ট করিয়ে দাও।
আমি করি না ম্যাম, আপনাদের ভুল হচ্ছে ম্যাম, দোষের ভাগটা আমার উপর দেয়া হচ্ছে। আমি বলছি যে দু একটা ক্ষেত্রে হয়তো স্যারের কাছেও ফোন আসতো, স্যারও আমাকে দু একবার বলেছেন যে তুমি ওখানে বেশিক্ষণ না থেকে চলে এসো, কিন্তু আবার স্যার স্যার বলেছেন হ্যাঁ ফাইনাল ইয়ারে দু একবার শাহিন সরকার ফোন করেছিল, কিন্তু।
নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. উত্তরবঙ্গ মেডিকেল কলেজের এই অবস্থা এই মুহূর্তে কেন? আন্দোলন তো চলছে সারা রাজ্য জুড়ে, এবার নতুন করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে কেন?
সেখানকার যে আধিকারিকরা এবং তার ছাত্ররা, তারা ঘিরে ধরেছেন ডিনকে, তাদের ডিনকে। তারা জবাব চাইছেন যে এখানে দুর্নীতি হয়েছে। সেই ক্ষেত্রে আমরা দেখতে পেলাম যে সেইখানে কিন্তু সম্পূর্ণ স্বীকার করে ফেললেন এই ডিন যে হ্যাঁ এরকম হয়েছে, অভিক দের নাম তুললেন। অদ্ভুত, সেই অভিক দে যাকে নাকি এই R G Kar মেডিকেল কলেজের সেই সেমিনার হলে দেখা গেছিল লাল জামা পরা অবস্থায়, সেই অভিক দে যা যে তৃণমূল একজন, তৃণমূলেরই একজন যেমন নেতা, তেমনি স্বাস্থ্য বিভাগেও একজন বলতে পারেন বেশ ক্ষমতাশালী লোক। যেই না কই অভিক দের নাম আসলো, তার মানে বোঝা গেল ষড়যন্ত্রের জালটা এই অভিক দেরা কিভাবে চালাচ্ছিল। আপনাদের মনে আছে যখন নাকি শিক্ষক নিয়োগ দুর্নীতি সামনে এলো, তারপরেই এলো পুরো সবার নিয়োগ দুর্নীতি। আমরা কিন্তু একটা আন্দাজ করেছিলাম, অনুমান করেছিলাম এরপরে হয়তো স্বাস্থ্য আসবে। আজকে দেখুন স্বাস্থ্য একদম সামনাসামনি। উত্তরবঙ্গে কি হয়েছে, কিভাবে ছাত্রছাত্রীদের নাম্বার বাড়িয়ে দিয়ে তাদেরকে পাশ করিয়ে ভর্তি করানো হয়েছে এবং যারা ভালো পরীক্ষার্থী তাদেরকে মানে নম্বর কেটে দেওয়া হয়েছে। সেই জায়গাটা আজকে পরিষ্কার। সেই কলেজের বিভাগীয় আধিকারিকরা তারা যেমন ঘিরে ধরেছে, তার সঙ্গে সেখানকার ছাত্রছাত্রীরা আজকে তুমুল বিক্ষোভে ফেটে পড়েছে, কারণ এইভাবে সামনে এসছে এই বিরাট দুর্নীতি। উত্তরবঙ্গের মেডিকেল কলেজে সাংঘাতিক দুর্নীতি দেখা যাচ্ছে, তার মধ্যে জড়িত এই আরজিকর কাণ্ড। কোথায়? অভিক দে, এই একজনই এর মধ্যে চলাফেরা করছে। অভিক দের নির্দেশে অভিক দের ফোন আসতো, এটা বলছেন ডিন যে হ্যাঁ অভিক দের ফোন এসছে এবং অনেক সময় তাকে বলেছে পরীক্ষা হল থেকে বা বেরিয়ে যেতে, তার মানে তার নির্দেশেই এইটা চলছিল। এই এত বড় যে দুর্নীতি কাণ্ডগুলো ঘটছিল, এটা তো অনেক দিন আগে যেমন শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড বেরিয়েছে, তারপরেও তো এগুলো চলছিল। অভিযোগ তো এটা পরিষ্কার হচ্ছে আরো যে যত জায়গায় দুর্নীতিগুলো হচ্ছে, এবার উত্তরবঙ্গেও যে দুর্নীতি হয়েছে এর মধ্যে তৃণমূলের যোগ সরাসরি, সেটাই সামনে আসছে। সেইখানে বিক্ষোভ আরো বেশি আন্দোলিত হচ্ছে, সাংঘাতিকভাবে দেখতে পাচ্ছেন চেপে ধরেছে ডিনকে, কিন্তু চাপের মুখে সমস্ত স্বীকার করছেন যে হ্যাঁ এরকম এরকম ঘটেছে, ফোন এসেছে, নির্দেশ এসেছে।
তাহলে এর পরে কি কাজ থাকবে? এর পরবর্তীকালে কি আছে? এর পরবর্তীকালে যে সমস্ত আমরা যে বারবার বলছি, সমস্ত মেডিকেল কলেজে, সমস্ত পুরসভায় এবং সমস্ত শিক্ষক নিয়োগ দুর্নীতির জায়গায় এইভাবেই জড়িয়ে ফেলেছে শাসক দল তৃণমূল। এরপরেই আমাদের একটা আশঙ্কা আসছে, সেটা কি? যে পুলিশ প্রশাসন যে নিয়োগ হয়েছে, পুলিশ যে নিয়োগ হয়েছে সেটা কি ঠিকভাবে হয়েছে? সেখানেও দেখা যাবে একই দুর্নীতি। আমরা সেটাই আবারও অনুমান করছি, তার কারণ এই দুর্নীতি ছাড়া এই দলের আর কোনো কাজ ছিল না। তারা খালি দেখতে পাচ্ছি যে দলীয় লোকদের টাকা নিয়ে বা না টাকা নিয়ে তাদের দলীয় সংস্থা যেমন বাড়িয়েছেন, তেমনিভাবে টাকা রোজগারের একটা ব্যবস্থা করেছে। আবার একটা জিনিস দেখলেন যে হাইকোর্টে মানে এই মুহূর্তে মানে রাজ্য সরকার একটা আবেদন করেছিল, সেটা কি কন্ট্রাকচুয়াল চাকরি যাতে আরো বেশি দেওয়া যায়। সেই ক্ষেত্রে মানে আমাদের হাইকোর্টের প্রধান বিচারপতি সরাসরি বলে দিয়েছে যে না, সেটা আর করা যাবে না। কিন্তু এই দল কেন কন্ট্রাকচুয়াল পোস্ট বেশি বাড়াতে চাইছে? তাহলে দুটো লাভ আছে, এক হচ্ছে কিছুটা লোককে বেকারত্ব ঘোচানো, আর যেগুলোকে যাদেরকে এই চাকরিগুলো দেবে তাদের সেই দলের অনুগত করে রাখা, এটাই তাদের প্রধান উদ্দেশ্য। যার জন্যই দেখতে পাচ্ছেন সিভিক ভলেন্টিয়ারদের এত দৌরাত্ম্য, কারণ তারা কিন্তু সব কন্ট্রাকচুয়াল কাজ করে এবং তাদের যদি কিছু অসুবিধা সুবিধা হয় তাকে তাড়িয়ে দিতে পারে। অতএব আমার দলের হয়ে কাজ করো, নয়তো তোমাকে চলে যেতে হবে, এই রকম একটা ভীতির জায়গা তো আছেই। সেই জন্য হাইকোর্ট পর্যন্ত এই নির্দেশটা দেয় যে এটা আর করা যাবে না। তার মানে এই দলটার অবস্থাটা কি চিন্তা করুন। এবার সত্যি সত্যি তো দেখা যাচ্ছে যেখানে পা দেবেন সেখানেই এই দুর্নীতি। এই দুর্নীতি থামাতে, এই দুর্নীতি কি এইভাবে থামবে? আমাদের মনে হয় না যে এইভাবে এত সহজে থামানো যাবে। যতক্ষণ না পর্যন্ত সম্পূর্ণ পরিবর্তন হবে, সমস্তভাবে পরিবর্তন হবে। এরা এমনভাবে ব্যবস্থা করেছে এই তেরো বছরে যে মানুষকে কর্মবিমুখ করে দিয়ে চোর তৈরি করেছে এই সরকার। এই সরকারের যে দল তারা সেটাই করেছে, আর তারা করেছে তাদের অনুগত। সেই জায়গায় তাদেরকে যদি না সরিয়ে দেওয়া হয়, পরিবর্তন যদি না হয়, তাহলে কিন্তু এইভাবেই কিন্তু চলবে, সমস্ত মানুষ এইভাবেই বিপদের মুখে পড়বে। আর এটা তো ঠিক যে আন্দোলন যেভাবে আন্দোলিত হচ্ছে চারিদিকে দিনের পর দিন, এক একজন এক এক রকম ভাবে যে যেরকম পাচ্ছে সেইভাবে আন্দোলন হচ্ছে, সেই আন্দোলন সেইটা আন্দোলনটা করার দরকার আছে। আপনাকেও আসতে হবে, আমাকেও যেতে হবে। আমাদের মনে হচ্ছে সেই আন্দোলনকে আরো সোচ্চার করার দরকার এই মুহূর্তে। অন্ততপক্ষে আমাদের নতুন জেনারেশনকে বাঁচাতে, কারণ তারা নয়তো বাঁচবে না, তারা তারা কোনো দিন দিশা পাবে না। এই দুর্নীতি শিখে এ তো তারা চলতে পারবে না, দুর্নীতির মধ্যে দিয়ে তো বেশি দিন চলা যায় না। তাই আমাদের দরকার একত্রিত হয়ে যেখানে যেখানে আন্দোলন হচ্ছে সেই আন্দোলনকে সমর্থন করা, এবং এটা ভীষণভাবে আজকে দরকার হয়ে পড়েছে যে এই সরকার বোধহয় আর দরকার নেই। এটা সত্যি কথাই আসছে, এত দুর্নীতির পর একটাই কথা আসছে যে এরা অযোগ্য, এরা অযোগ্য, এরা চালাতে পারছে না, এদেরকে বোধহয় আর বেশি দিন না রাখাই ভালো। এমনিতে তো উত্তরবঙ্গ মেডিকেল কলেজ উত্তাল আজকে ডিনের পদত্যাগের দাবিতে, কিন্তু এটা তো ঠিক খালি পদত্যাগ করলেই হবে না, আসল জায়গায় পদত্যাগের দরকার আছে। এটা যারা চালাচ্ছে তাদের পদত্যাগের দরকার আছে। এরা এইভাবেই তৈরি হয়ে আছে যে মূল মাথা, সেই মূল মাথার জায়গায় গন্ডগোল আছে। এরা খালি পদত্যাগ করলেই আজকে সমস্যার সমাধান হয়ে যাবে, এটাও ঠিক নয়। দুজন একজন চোর সন্দীপ ঘোষের মতন লোক ধরা পড়লো আর সমস্ত দুনিয়া পাল্টে যাবে, সেটাও নয়। আজকে সেই জায়গাটা অন্য জায়গায় পৌঁছেছে, সেইখানে পাল্টাতে গেলে সমাজ মাধ্যমকে, সমাজসেবীদের, সমাজের যে উচ্চ ব্যক্তি আছে তাদেরকে এগিয়ে এসে এই হাল ধরতে হবে। এটাই আমাদের আবেদন। এ ব্যাপারে আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন। দেখা হবে আগামী কোনো প্রতিবেদনে। নমস্কার।